কালকে রাতে তো পালং শাকগুলোকে শিশিরে দেওয়া হয়েছিল, আর দেখো সকালবেলাতেও কিন্তু কি সুন্দর একদম টাটকা তাজা হয়ে আছে। তো সকাল সকালই নামিয়ে নিলাম, নইলে ওই যে রোদ বের হতে শুরু হয়ে গেছে, রোদ বেরিয়ে গেলে তখন আবার শুকিয়ে যাবে, এখন ঘরে রেখে দেবো। তো বন্ধুরা শুভ সকাল, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। এই যে শাকগুলো দেখো কি সুন্দর টাটকা তাজা হয়ে আছে, আর এই যে ডাঁটাগুলো দেখো মনে হচ্ছে যেন এইমাত্র জমি থেকে তুলে নিয়ে আসা হলো। তবে শিশিরে দিয়েছি বলে এত সুন্দর হয়ে আছে, আবার যদি ঘরে রাখতাম অনেক শাক কিন্তু বাদ যেত। আর এখন দেখো সব ভালো হয়ে আছে, একটাও বাদ যাবে না, সব নেওয়া যাবে। রুদ্র এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে আমি ব্রাশ করিয়ে মুখ ধুয়ে নিয়ে এলাম। আর দিদি সকালবেলাতেই সুজি বানিয়েছিল, সবজি দিয়ে সুজি বানিয়েছিল। ওই যে ভাগ্নি স্কুলে গেছে তাই টিফিন নিয়ে গেছে, তাই রুদ্রর জন্য আর মায়ের জন্য রেখেছিল। তবে মা তো এত সকালে খাবে না, তো মা ওই দশটার দিকে খাবে। রুদ্রকে ব্রাশ করিয়ে সকালবেলাতেই দেখো সুজিটাই খেতে দিলাম। আজকে আর হরলিক্স দিলাম না, অন্যদিন ওকে হরলিক্সই দিই। আর ও দেখো বসে বসে খাচ্ছে, আর আমাকে খুব ঠান্ডা লাগছিল হাতে জানো তো, তো সেই জন্য হাতটাকে আর কি ওরকম করছিলাম। বোতলে জল ছিল কালকের, সেটা আর কি জল। আর দেখো এই শীতের দিনে না যদি বাসি জলে হাত দেওয়া হয় খুবই কিন্তু কনকনে ঠান্ডা হয়। তো দেখো ও একটু নিয়ে আমার মুখে খাইয়ে দিচ্ছে, যা খাবে ও আমাকে বলবে মা একটু খাও, তাই আমি একটু খেয়ে আর কি টেস্ট করলাম। রুদ্রর বাবা যাবে মুড়ি ভাজতে, আর তোমরা দেখছোই তো যে চার পাঁচ দিন থেকে বাড়িতে মুড়ি নেই, ওই কিনে নিয়ে এসে খাচ্ছি। আর খুব গায়ে লাগছে জানো তো কিনে মুড়ি খেতে, ছাপান্ন টাকা কিলো মুড়ি, প্রত্যেক দিন এক কিলো করে মুড়ি লাগছে। তো চালটা ভালো শোকায়নি দুদিন থেকে, তো তোমরা দেখছো রোদ হচ্ছে না একেবারে, দুদিন রোদে দিয়েছি তাও ভেজা হয়ে আছে। রুদ্র বাবাকে বললাম ওই ভালো করে একটু বেশি করে নেড়ে দেবে নিয়ে যাও, মানে কেনা মুড়ি মানে খেতেও খুব একটা ভালো লাগে না আমাদেরকে ঘরের মুড়ি খেয়ে খেয়ে, আবার খুব গায়েও লাগছে। তাই ও যাবে মুড়ি ভাজতে, তাই চালগুলো আমি এখন বস্তার মধ্যে ভরে দিচ্ছি, ভেজে নিয়ে আসবে।
আর এখানে আট কিলো চাল আছে, আট কিলো চালের মুড়ি ভেজে নিয়ে আসবে, ওই আমরা এক সপ্তাহ মতো খাবো। এক সপ্তাহ খাওয়া হবে, আবার শেষ হয়ে যাবে, আবার চাল দিতে হবে, আবার ভেজে নিয়ে আসতে হবে।
রুদ্রর বাবা মুড়ি ভাজতে বেরিয়ে গেল। আর জানো সবাই তো কখন ঘুম থেকে উঠে পড়েছে, তবে আমার বিছানাটা গোছানো হয়নি। ওই যে রুদ্র বাবা গেল, চালগুলো ভরে দিলাম, আবার ও ওঠার পর ওকে চা দিলাম, তারপর মুড়ি দিলাম, এই করতে করতে বিছানাটা গোছানো হয়নি। তো ও চলে যাওয়ার পর আমি চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। তো মশারিটা আগে আর কি খুলে নিলাম। আর মশারিটা জানো তো চারদিকটা খুলি না, দুদিক খুলি আর দুদিক লাগানোই থাকে, ওভাবে আর কি তুলে রেখে দিই, তাহলে ভালো হয়। আর কি হয়, চারদিক খুলে দিলে না এই টানানোর সময় আবার ঠিক উল্টো পাল্টা হয়ে যায়, মানে চারদিকটা সমান হয় না, তো সেই জন্য ওরকম করেই রাখি। তো যাই হোক, তারপরে দেখো বালিশগুলো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এখন বিছানা চাদরটা ভালো করে টান টান করে গুজে নেব দুদিকে, তারপরে পরিষ্কার করে গোটা বিছানাটাই একবার ঝেড়ে নেব। আর কদিন তো তোমরা দেখছিলে যে একটা ছোট চাদর আমি ঢাকা নিচ্ছিলাম, তবে কি জানো তো ওই চাদরটা নিয়ে বেশ ঠান্ডা লাগছিল, সবটা ঢাকা পড়ছিল না হাতগুলো, তাই আজকে সোয়েটারটা আর চাদরটা বের করে নিলাম আর সেটাই দেখো পরে নিয়েছি।
কালকে যখন রান্না করছিলাম দুপুরবেলা, রান্না করার সময় একটা বাঁশ ঢুকিয়ে দিয়েছিলাম উনুনে, উনুনটার মুখটা একদম ভেঙে গেছে। তো সকালবেলায় দেখো উনুনটা এখন ঠিক করব, তাই নিয়ে চলে এসেছি গোবর আর মাটি। গোবর মাটি দিয়ে ভালো করে মুখটাকে গোল করে দেবো। আর একটু ছেড়ে ছেড়ে গেছিলো সাইডগুলো, কেমন দেখতে খারাপ লাগছিল, তাই গোবর মাটি দিয়ে সুন্দর করে এখন লেপবো। তো চলো এখন উনুনটাকে ঠিক করে নিই।
উনুনের মুখটা দেখো অনেকটাই ছেড়ে গেছে, আর মাটি না দিলে হতো না জানো তো। কালকে ছেড়ে যাওয়ার পর যখন রান্না করছিলাম উনুন থেকে একদম আগুন বেরিয়ে চলে আসছিল, আমাকে খুব তাপ লাগছিল। আর সকাল সকালই মাটিটা দিতে হচ্ছে, আজকে আবার রান্না বান্না হবে, শুকাবে। আর জানো তো উনুন যদি ভালো না থাকে একদমই ভালো লাগে না, উনুন ভালো তো মন ভালো। আর জানোই তো বাড়ির সব বউদের কিন্তু এই উনুনটাকে নিয়েই কাজ। সব বউদের বলতে কেউ কেউ আবার গ্যাসে করে, কেউ কেউ উনুনে করে। তো আমরা তো উনুনে করি, উনুনকে নিয়েই কাজ আমাদের। তো দেখো খুব সুন্দর করে উনুনটায় মাটি দিয়ে লেপে দিয়েছি। তারপরে ভাবলাম মাটি যখন ঘেঁটেছি গোটা উনুন শালটা লেপে দিই, তাই গোটা উনুন শালটাও লেপে দিলাম।
পুরো উনুন শালটা লেপা হয়ে গেল আর একদম গরম লেগে গেল, মানে অনেকক্ষণ লাগলো মাটি দিতে লেপতে। আর সোয়েটারটা পরে আছি, আর দুদিন তো রোদ করেনি, আজকে বেশ রোদ করেছে, তাই একদম গরম লেগে গেল। হাত পাটা ধুয়ে আসি, তারপর সোয়েটারটা খুলবো।
এই দেখো আমার বর মুড়ি ভাজতে গেছিলো আর এইমাত্র এলো, আর দেখে একদম খ্যাপা খ্যাপা লাগছে।
আমি আমি খেপা বটে।
কি হলো মুড়ি ভাজা?
মুড়ি ভাজাতে ভিড়ও আছে, আবার রোহিতের পরীক্ষা আছে, রোহিতের পরীক্ষা
ভিড় আছে আবার কি জানো তো, সাইকেল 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 নিয়ে গেছিলো ওই কাকা ছেলেটা, ওর তো পরীক্ষা আছে তাই চলে এসছে ও, পরে আবার অন্য কারো সাইকেল নিয়ে যাবে। আর কি ব্যাগে?
না, রোহিত বললে আনবে, রোহিত নিয়ে চলে আসবে পরীক্ষা দিয়ে একবার ওইদিকে মুড়ি নিয়ে চলে আসবে।
হ্যাঁ চলে গেছে স্কুল?
হ্যাঁ, এই আমার সঙ্গে তো ওই রাস্তায় দেখা, ও সাইকেল নিল না, ওই সাইকেলটা নিল আমার রাস্তায় দেখা নিয়ে আমি হেঁটে হেঁটে চলে এলাম ওখান থেকে।
ও অন্য কারো সাইকেলে গেল বোধহয়। ও বুঝেছি।
আরে দেখো মুড়ি মুড়ি মিল থেকে এক কেজি মুড়ি দিলাম, আমাদের মুড়ি নাই বলে পয়সা টয়সা নাইনি, তবে এক কেজি মুড়ি দিল বাড়িতে খাওয়ার জন্য।
ও চপ, আমি তো মুড়ি খাবার করিনি আজকে, ভালোই হলো চপ নিয়ে এসছে, চপ মুড়ি।
আর আমি তো চপ নিয়ে এসেছি, চপ নিয়ে এলাম, চপ মুড়ি।
তো ঘরে রেখে দাও, এখন দেরি আছে মুড়ি খেতে।
স্নান করে এসছি, অনেকক্ষণই হয়ে গেছে। তারপর রুদ্রর বাবা এলো, ওর সাথে তো কথা বলতে লাগলাম, যে ঠাকুর সেবা দিতে আমার একটু দেরি হয়ে গেল। আবার জামা কাপড়গুলো মেলতে ছিল, সেগুলো মেললাম, দিয়ে ঘরে ঠাকুর সেবা দিয়েছি। আর এখন চলে এসেছি তুলসীতলায়। তো তুলসীতলাতেও ফুল দিলাম, নকুলদানা দিলাম, ধূপকাঠি দেখিয়ে দিলাম, আর এখন হচ্ছে জল দিয়ে দিচ্ছি।
ওটা খাবা না রুদ্র, খাবা না তুমি খেয়েছো, আর একবার খেয়ে আস।
তো বন্ধুরা কর্তা গিন্নি দুজনে দেখো একদম রোদে বসে মুড়ি খেতে শুরু করে দিয়েছি। আর কয়েকদিন থেকে তো দেখছো তোমরা রোদে বসে খাওয়া হচ্ছে। এই যে শীত হলো, এখন রোজ রোদে বসে খাওয়া হবে। তবে আজকে বেশ রোদ আছে, উঠোনে খাওয়া যাবে। আর উঠোনটাও তো পরিষ্কার করা হয়ে গেছে।
কালকে বলছিল দিদি, কালকে বলছিল উঠোনে ভাত খাওয়ার জন্য, কিন্তু মা খেতে পারবে না বলে, মায়ের অসুবিধা বলে রুমে খাওয়া হলো।
হুম, বাবা বলছিল মায়ের অসুবিধা।
বারণ কাকা।
তো যাই হোক মুড়ি খাবো, তারপরে মাকে স্নান করাবো, তারপর হচ্ছে রান্না বান্না করবো।
মুড়ি খেলাম, তারপরে বাসনগুলোকে ধুয়ে নিয়ে এলাম, তারপরে মাকে স্নান করিয়ে দিলাম। আর মা তো আগেই মুড়ি খেয়ে নিয়েছিল। আর যেন মাকে আজকে আমি সাবান মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর স্নান করার পর ওই যে আমি বডি অয়েলটা এনেছিলাম, ওইটা ওই যে চেয়ারে আছে, ওটা মাখিয়ে দিলাম। এখন চুলটা আঁচড়ে দিচ্ছি, চুলটা আঁচড়ে সিঁদুরটা পরিয়ে দেব। আর এখন তো স্নান করলো, রোদেই থাকবে কিছুক্ষণ, চুলটা শুকিয়ে যাবে। আর স্নান করার পর এই শীতের দিনে রোদে থাকলেও ভালো, তাই না? তো তাই মা কিছুক্ষণ রোদে থাকবে, আবার একটু পরে তখন মাকে গিয়ে ঘরে দিয়ে আসবো।
মাকে স্নান করালাম, তারপরে দেখো কাজে লাগিয়ে দিয়েছি। মানে তিন বছর পর মাকে কাজ করতে দিলাম। মা দেখো কত বছর পর শাক বাছছে দেখো, মানে মানে আমি বললাম যে বাছুন, হাতে একটু ব্যায়ামও হবে, বসে থাকছেন আর ভালো হবে আর কি, আমারও ভালো হবে, তাড়াতাড়ি হবে আর কি। শাকটা বাছতে তো আমার অনেকটাই সময় লাগতো, তাই মাকে দিলাম। মা অসুবিধা হচ্ছে? হাতে ব্যথা হয় না তো? মানে একটা একটা করে ছাড়ান, যদি একসঙ্গে না পারেন শক্ত লাগছে, তাহলে ছোটো ছোটো করে মুখে করে একটা করে এমনি করে ভাঙেন, তাহলে অত মানে লাগবে না। আস্তে আস্তে করেন, অত ব্যস্ত নাই। আর আমার হাতে দেখছো খড়, আমি হচ্ছে এখন উনুন জ্বালাবো। তো চলো এখন উনুনটা ধরিয়ে দিই।
অনেকদিন পর দেখলাম মাকে কাজ করতে। হ্যাঁ,
আমি কাজ করতে পারি তো পারি করতে পারি না, কাজ করতে পারি না।
কি করতে পারো না?
কেন পারেন না?
করতে পারো না,
কিছু জন্য পারেন না তা?
এই যে এই যে আর লেগে পারি না, কষ্ট লেগে
কষ্ট লেগে
কি কষ্ট হয়?
এই যে করতে
ব্যথা,
হ্যাঁ,
ব্যথা।
তো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। ভালো তো হয়ে গেছে অনেকটা।
এদিকে আমি উনুন ধরিয়ে দিলাম, আর আজকে খড় দিলাম। জানো তো প্যাকেট নেই বাড়িতে, একটা সুজির প্যাকেট ছিল, ওই প্যাকেটটা দিয়েছি আর কিছু খড় দিলাম, তাহলে তাড়াতাড়ি ধরে যাবে। ওদিকে আবার হাঁড়ি কড়াইয়ে মাটি লেপা হয়নি, উনুনটা ধরুক, এদিকে ধরতে থাক উনুনটা, ওদিকে আমি হাঁড়ি কড়াইয়ের মাটিটা লেপে নিই। লেপতে লেপতে অবশ্য ধরে যাবে। তারপরে জল টলগুলো নিয়ে আসবো। সবজি কাটতে আছে, সবজি কাটা হয়নি, আজকে উনুন সালে সব কাটবো।
হ্যাঁ, দেখ আমি কত কাজ করছি দেখ।
দেখো দিদি কতদিন পর কাজ করছে। আর আমার হাতে এই যে হাঁড়ি কড়াই, আমি হাঁড়ি কড়াই মাটি লেপবো। মা যতটা পারছেন করেন, না পারলে করতে হবে না, রেখে দেন, আমি করে নেবো। আর ভাগ্নে মা তো স্কুল থেকে এলো।
অনুসুয়া বলছে যে দিদুন কাজ করছো।
চলো চলো আমার উনুন ধরে যাবে, তাড়াতাড়ি মাটিটা লেপি।
দেখলে বন্ধুরা, দিদিও পুরো অবাক একদম। দিদি স্কুল থেকে এসে দেখেছে যে মা শাক বাছছে, মানে দিদিও খুব খুশি হয়েছে যে মা হাত নাড়িয়ে নাড়িয়ে শাকগুলো বাছছে। তো জানো তো ডাক্তার এমনিতে ব্যায়াম করতে বলেছিল, আমরা বলি মাঝে মধ্যে করে, তো এইভাবে আর কি বসে বসেই তো বাছতে হবে, তাই মাকে দিলাম, মা বাছছে, সবাই একদম খুব খুশি। আর যেন বাড়িতে যদি বাবা থাকতো, বাবা খুব খুশি হতো মায়ের এই শাক বাছা দেখে।
শুরু পাড়া এখন মোটা হোক, একটা টিয়া একটা টিয়া পাখি আসবে পেয়ারাটা খেতে, নিয়ে ওখানে আমরা ফাঁদ বসাবো, নিয়ে টিয়া পাখিটা ধরে নেবো। এটা শুরু পাড়া টিয়া, এই পেয়ারা, এ শুরু পাড়া পেয়ারা, এটা খাওয়া যাবে না, তিতো লাগবে। হ্যাঁ না, থাক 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 থাক,
ভালো হবে না, তিতো তিতো লাগবে, আর একটু মোটা হবে তখন খেতে ভালো লাগবে।
চ চ লে লে লে।
হেলে লে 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 ভালো করে দেখ, খা দেখি তো, খা।
গন্ধ দিচ্ছে পাকা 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 গন্ধ দিচ্ছে,
ধুতে হবে এখন, খেও না, ধুতে হবে। পাকা পাকা গন্ধ উঠছে, পাকা পাকা গন্ধ উঠে না, ওটো কাঁচা কাঁচা গন্ধ। দেখ গন্ধ,
পাকা পাকা।
ধুতে হবে ধুতে হবে ধুতে হবে ধুতে হবে ধুতে হবে।
এইদিকে ভাতের জলটা গরম হয়ে গেছিলো, চাল দিয়ে দিয়েছি, এখন ফুটবে ফুটবে হয়ে আছে। আর এদিকে দেখো পালং শাকটা আমার একদম পুরো হয়ে গেছে। আর পালং শাকের মধ্যে অনেক কিছুই দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, মূলো দিয়েছি, সিম দিয়েছি। আর এত কিছু জিনিস না দিলে শাকটা দাঁড়াতোই না, জানো তো, বেশি নয় তো, অল্প একটু শাক তো। তো দেখো বেশ অনেকটাই হয়েছে, সবার কিন্তু হয়ে যাবে। ওই দিনের বেলাতেই খায় না, রাতে তো আর কেউ শাক খায় না, এতেই হয়ে যাবে। আর এদিকে দিদি দেখো সবজিগুলো কেটে দিল। তো এই দেখো এখানে কত রকমের সবজি আছে, দেখো শিম আছে, পটল আছে, তারপরে বরবটি আছে, আলু, মূলো, পেঁপে, বেগুন, গাজর সব দিয়ে একটা তরকারি বানাবো। আর এখানে আর একটা তরকারির জন্য আলু কাটা আছে, আর নিয়ে নিয়েছি বাটিতে জল। এখন ওগুলো ধুতে হবে, কিছু ধোয়া হয়নি, ধুয়ে ধুয়ে রাখবো, তারপরে এক এক করে সব ভেজে নেব, দিয়ে তরকারিটা করে নেব। তো চলো এখন আমি যে বাকি রান্নাগুলো আছে সেগুলো সেরে নিই।
দেওরের তো স্কুল থেকে আসার সময় মুড়ি আনার কথা ছিল, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, আর আসার পথে মুড়ি নিয়েও চলে এসছে। ভালোই হলো, রুদ্র বাবাকে আর যেতে হলো না। আর কি জানো তো, যেই গ্রামে মুড়ি ভাজা মিল সেই গ্রামেই হচ্ছে দেওরের স্কুল। আর আমি তো ওদিকে রান্না বসিয়েছি, তাই দিদি বলল আমি মুড়িগুলো তুলে নিই, তাই দিদি মুড়িগুলো ভালো করে চেলে নিচ্ছে, তারপরে ড্রামের মধ্যে ভরে রাখছে।
পাঁচ তরকারিটা সুন্দরভাবে করে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালোই হবে, আর সেন্টটা বেরিয়েছে খুব সুন্দর। তো এবারে হচ্ছে টকটা করে নিলে হয়ে যাবে। আর আজকে করবো শুটকি মাছের টক। এই দেখো ছোটো ছোটো শুটকি মাছ ভেজে রেখেছি, সেই যে খেয়েছিলাম পুঁই দিয়ে, তারপর তো আর খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম শুটকি মাছটা একটু টক করি, মাছ নাই আজকে, মাছ কাকু আসেও নি, তাই শুটকি মাছগুলো ভেজে রেখেছি। তবে শ্বশুরমশাই খান না, তো সেই জন্য শ্বশুরমশাইয়ের জন্য আগে তুলে নেবো, তারপর শুটকি মাছ ভাজাতে দিয়ে দেবো। সবাই তো সব জিনিস খায় না বলো, যে খাবে না তার তার জন্য তো আর কি তুলে রাখতেই হবে। তো এদিকে দেখো টকটা আবার কষানো হয়ে গেল, আলু বড়ি কচু, ওই কচু তো না, বেগুন সব কিছু কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটে যাবে, তখন বাবার জন্য তুলে নেব। বাবার জন্য তুলে নেওয়ার পর তখন শুটকি মাছটা দেবো। শুটকি মাছ দেওয়ার পর আর একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলে নামিয়ে নামিয়ে নেবো, তাহলে আর কি হয়ে যাবে শুটকি মাছের টক। তো চলো ভাতটা ঢেলে নিতে হবে, আর কিছু করার নাই।
আমার ভাত দাও
দিচ্ছি বাবু দিচ্ছি, অত ব্যস্ত করিস না।
না। আজকে আমাদের পিকনিক
পিকনিক লয় এটা, পিকনিক হয় কথাটা,
পিকনিক।
আজকে আমাদের পিকনিক।
পিকনিক না।
আর
আজকে রান্না বান্না করার পর মানে তরকারি ভাতগুলো আর ঘরেই নিয়ে যাইনি জানো, সবাই বলল যে রোদে বসেই খাবে, তাই উঠোনেই রেখে দিয়েছিলাম। মানে এখানে সবাই তো ছিল। আর এই যে মানে শীতের আমেজ, মানে সবে শীত পড়তে শুরু হয়েছে আর হালকা হালকা রোদ আছে, সবাই মিলে বসে এই যে মানে রোদে বসে খাওয়ার ব্যাপারটাই না আলাদা। আর এইসব দৃশ্যগুলো, এইসব কিছু কিন্তু ওই গ্রামেই দেখা যায়, শুধুমাত্র গ্রাম বাংলাতেই দেখা যায়। সত্যিই গো, এখনকার দিনে শুধু আমরা বলে নয়, মানে গ্রামের প্রত্যেকটা মানুষই দেখবো যে উঠোনে বসে সবাই খাওয়া দাওয়া করছে। তো ভালোই লাগছে জানো তো সবাই মিলে এই উঠোনে বসে মানে খাওয়া দাওয়া করতে।
আজ আমাদের পিকনিক।
রুদ্র ঠিকই বলছিল জানো তো, যে পিকনিক হচ্ছে আজকে আমাদের। সত্যি গো, বাইরে উঠোনে সবাই মিলে খেতে বসেছি, মনে হচ্ছে জানো আজকে আমরা সবাই মিলে একসাথে পিকনিক করছি, খুব ভালো লাগছে এই প্রথম এই শীতে রোদে বসে খেতে। কেমন লাগছে তোমাকে?
বাইরে খেলে একটু পিকনিক পিকনিক লাগে লাই,
শুধু মাংসটাই নেই, যে পিকনিকে মাংস হয়।
তাছাড়া ছোটোখাটো পিকনিকই বটে।
হুম, তো মাংসের কথা যখন উঠলো তখন খেতে হবে আর কি করতে হবে। ওরা যে শুনেছে আর কি মাংসের কথা, আমরা আর কি আলোচনা করছিলাম যে মাংস নেই, মাংস থাকলে একদম পিকনিকই হয়ে যেত। তো ওরা বলছে খাবো, নিয়ে আসতে হবে, তো দেখি কবে আনছি, তোমরা দেখতেই পাবে আর কি যেদিন আনবো। তো যাই হোক চলো, ওদের তো খাওয়া হয়ে গেছে প্রায় শেষ, দিদি আমি আর ভাগ্নে এখন বাকি আছে, আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া করার পর আজকে একটুখানি রেস্ট নিতে পেরেছিলাম, কারণ আজকে তো মাঠে যাওয়ার ছিল না। তো দেখো একটুখানি গাটা গড়া দিয়েছি, চোখটা লেগেছিল কি না মনে হচ্ছে যেন সন্ধে হয়ে যাচ্ছে, ওই চারটে চল্লিশ মতো বাজে। আর দেখো পাখিদের কলরব, মানে ওরা কিচিরমিচির করা শুরু করে দিয়েছে, নিজের নিজের বাসায় যাবে সেই জন্য। সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে, এবার বাসায় ঢুকবে। আমাদের এই বাঁশঝাড়ে অনেক পাখি থাকে জানো তো। তো যাই হোক, সন্ধে এখনও লাগেনি, একটু যাই বাইরে সবাই গল্প করছে, সবার সাথে আমি একটু গল্প করে আসি যখন সময় পেয়েছি, এসে তখন সন্ধেবাতি দেবো।
কি হয়েছে জানো, সে কখন সন্ধেবাতি দিয়েছি, তারপরে আমি রুদ্র টুপি খুঁজছিলাম। এখন তো বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, আর এই সোয়েটারটা তো কাচতে হবে সবসময়, তো রোজ রোজ পরানো যাবে না, এটার অবশ্য টুপি আছে। তো এই যে মাংকি টুপিটা খুঁজেই পাচ্ছিলাম না, মানে আমি তন্ন তন্ন করে আমার শোকেসটা পুরো খুঁজলাম, তারপরে শীতের জিনিস একটা বড় প্লাস্টিকের বালতিতে থাকে সেটাও খুঁজলাম না, তো পেলাম না পেলাম না। তারপরে শ্বশুরমশাইদের আলমারিতে ছিল, শাশুড়িমার কাপড় যে আলমারিতে থাকে সেখানে। তো বাবা দেখেছিল কবে হয়তো, দিয়ে বাবা আবার বের করে দিল। দেখো তখন রুদ্রকে পরিয়ে দিই, রুদ্র বলছে মা আমি টুপি পরবো টুপি পরবো, দিয়ে আবার খুঁজেই পাচ্ছিল না। এখন পরবো পরবো বলছে, আবার খুব যখন শীত হবে পরিয়ে দেবো তখন যেন পরে থাকবে না, বলে মাথা চুলকাচ্ছে খুলে দাও। কিন্তু এই টুপিগুলো ভালো তাই না বলো, একদম ঠান্ডা লাগে না, একদম কান ঢাকা থাকে, গলা ঢাকা থাকে, খুব ভালো।
মা, ও মা, ও মা,
সেরে হনুমান
হ্যাঁ
আমি হেসার গজ্জারে
হনুমান। হ্যাঁ
হ্যাঁ
সে পিপি বললা
হ্যাঁ,
কি বললো?
দিদিকে এই টুপিওয়ালা কিনবে, দিদি বললো তো এই টুপিওয়ালা একটা ছেলেদের
বেটা ছেলেদের জন্য
ও এই টুপিটা পরে ওর পিপির কাছে গেছিলো, মানে অনুসুয়াকে পড়াচ্ছে ওইখানে, দিয়ে অনুসুয়াকে দিদি বলছিল, দিদি বলছিল যে এই টুপিগুলো তোকে কিনে দেবো ঠান্ডা স্কুলে যায় সকালবেলায়।
দেখাতে গিয়েছিল।
তো ও বলছে না এই টুপিগুলো ছেলেরা পরে, অনুসুয়া তাই বলেছে। তাই রুদ্র আমাকে বলছে হ্যাঁ এই টুপি আমি নেবো না, ছেলেরা পরে।
হুপ করে দে ওটা, হুপ করে দে আবার। কত ভালো করে ভালো করে দে।
হুক হুক।
তোকে হনুমানই লাগছে রে,
তো যাই হোক ওকে এখন পড়াই। পড়ো রুদ্র পড়ো, এদিকে এসো, দুষ্টুমি করে না, এসো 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 এসো,
হনুমান হয়ে গেছে তো।
চুপ করে বসো, আসন হলে বসো, আসন করে বসো। হুম না পড়ো পড়ো পড়ো।
অ আ হসই দীর্ঘই
তো বন্ধুরা এখন তোকে পড়াবো, তারপরে আজকে রুটি করব। বাবা মা রুটি খাবে বলছে, তো রাত্রে রুটি বানাবো। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।